নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে ঠিকই বুঝতে পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। হ্যাঁ বন্ধুরা, এই লক্ষ্মী জবা গাছ যেটা আমার বারো ইঞ্চি টবে আছে, এই লক্ষ্মী জবা গাছের কি পরিচর্যা ফেব্রুয়ারি মাসে করতে হবে, তাহলে গাছ এইভাবে ঝোপালো হবে এবং অজস্র কুঁড়ি, ডাল ভরে ভরে কুঁড়ি এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন। কোন পরিচর্যা করতে হবে, কিভাবে কেয়ার করতে হবে, স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে দেখিয়ে দেবো এবং বলে দেবো যে কোন পরিচর্যা এই সময় দাঁড়িয়ে করতে হবে আপনাদের লক্ষ্মী জবা ফুল গাছে। তাহলেই আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ফুল সারা বছর ধরে পেতে থাকবেন আপনাদের এই লক্ষ্মী জবা ফুল গাছে। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন, যাতে করে প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত যখন ভিডিও আসে সেই ভিডিও নোটিফিকেশান যাতে আপনারা সহজেই পেয়ে যান। তো মিডিয়া কী হবে, নতুন যারা গাছ বসাবেন একবার ঝটপট বলে নেব যে মিডিয়াটা কীরকম ধরনের বানাতে হবে। আপনাদের বাগানের যে মাটি আছে সেটা পঞ্চাশ শতাংশ নেবেন একটা টবের, তার সাথে তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার ভরে ভরে নেবেন, তার সাথে নিতে হবে তিরিশ শতাংশ লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি, তাহলে কুড়ি শতাংশ মানে বাকি যে কুড়ি শতাংশ থাকবে সেটা বালি দিয়ে ভর্তি করে তিনটে উপাদান ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা সেখানে লক্ষ্মী জবা গাছ নতুন যারা এনে প্রতিস্থাপন করছেন তারা করতে পারেন এবং প্রতিস্থাপনের পনেরো দিন পর থেকে খাবার দেবেন। তো দেখুন, এই সময় গাছের পাতাগুলো দেখলেই বোঝা যাচ্ছে মিলিবাগও কুঁড়ির সাইডে ধরেছে, মানে এই সময়টায় কিন্তু এরা ডরমেন্ট ব্রেক করছে বা ব্রেক করে ফিরছে। শীতকালেও ফুল দিয়েছে, তবে সেইভাবে না হলেও কিন্তু ফুল পেয়েছি। তো তারপরে দাঁড়িয়েও এখনও গাছে কুঁড়ি আছে, ছোটো ছোটো ফুলের আকার ছোট হয়ে গেছে কিন্তু ফুল দিচ্ছে। তো এরপরেও দাঁড়িয়ে এখনই কেয়ারটা করে ফেলতে হবে। আমি যেহেতু এটা মানে এই লক্ষ্মী জবা গাছটাকে রিপোর্ট করেছিলাম ঠিক বর্ষার আগে, সেই জন্য এই বছর রিপোর্টিং করব না, কিন্তু যাদের গাছ এক বছর হয়ে গেছে টবে তারা অবশ্যই রিপোর্টিং করবেন এবং কাটাই ছাঁটাই করে নেবেন শিকড় এবং তার সাথে ডালপালাগুলোও করে পুনরায় প্রতিস্থাপন করে দেবেন টবেতে, ওই পুরনো মাটিতেই প্রতিস্থাপন করবেন, কোনো সমস্যা হবে না। তো যেটা করতে হবে এখন সেটা হচ্ছে ডালের কাটাই ছাঁটাই করতে হবে, কারণ যে পাতা মানে পাতাগুলো প্রচুর ঝরে গেছে এবং ঝরে যাবে এই সময়, তো সেই জন্য আমরা ডালপালা কেটে দেবো, ছেঁটে দেবো, খাবার দেবো কিছু, সবটাই দেখাবো স্টেপ বাই স্টেপ এবং কী কী কেয়ার ফোলিয়ার স্প্রে করতে হবে গাছের পাতায় সবটাই বলে দেবো। তো সেই মতন করবেন, দেখবেন লক্ষ্মী জবা গাছে প্রচুর পরিমাণে ডাল আসবে এবং তার সাথে সাথে গাছ ভরে আসবে ফুল। তাহলে বন্ধুরা, একটুও মানে স্কিপ করবেন না যেটা বলার। আর লক্ষ্মী জবা গাছ কিন্তু প্রচুর ফুল দেয়, এটাকে হাই চয়েস জবা নামেও অনেকে বলে থাকেন। তো সেই জন্য বলবো যে প্রচুর পরিমাণে ফুল পেতে হবে। আর যা যা খাবারের ব্যবস্থাপনা সেটা তো চলবে, দেখাবো মাটিতে দেওয়ার, কিন্তু সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল আপনাকে কিন্তু এই সময় থেকে টবের মিডিয়ায় দেয়া শুরু করতে হবে বা দিতে হবে, এটা মাস্ট। আর সপ্তাহে একবার করে আর একটা জিনিস যেটা দিতে হবে সেটা হচ্ছে মানে নিম অয়েল। এটা রোগ পোকার আক্রমণের হাত থেকে বাঁচাতে গেলে নিম অয়েল স্প্রেটা আপনাকে করতে হবে। এক লিটার জলে এক টেবিল চামচের মতন নিম অয়েল নেবেন, তার সাথে এক টাকার একটা শ্যাম্পুর পাউচ মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে সেটা স্প্রে করে দেবেন। তো এইভাবে কেয়ারটা করতে হবে। তো দেখুন ডাল কাটছি, ডাল কাটাই ছাঁটাই চলছে। তো এইভাবে ডাল কাটাই ছাঁটাই করে ফেলতে হবে আমাদের, যাতে করে গাছ থেকে নতুন মানে নতুন শাখা প্রশাখা বের হয় এবং নতুন ডালে নতুন ডালে যাতে ভরে যায়, প্রত্যেকটা ব্রাঞ্চ আরও বেশি ঝোপালো হয়ে ওঠে গাছটা। তো কারণ টবের মাটিতে যদি কাটাই ছাঁটাই না করি, টবের মধ্যে যারা গাছ করি সেই গাছ কিন্তু অনেক লম্বা হয়ে যাবে, আর লক্ষ্মী জবা গাছের প্রবণতা আছে লম্বা হয়ে যাওয়ার। তো সেই জন্য যতটা পারা যায় কেটে ছেটে ছোটো করে রাখবো। ঝোপালো গাছ হলে দেখতে সুন্দর লাগবে, তার সাথে সাথে প্রচুর ফুলও আসবে, কারণ যত বেশি ব্রাঞ্চ, যত বেশি ডাল, তত বেশি কিন্তু জবা গাছে ফুল। তো দেখুন খাবার দেব, আর সেই জন্য মাটি কিন্তু হালকা ময়েশ্চার আছে, তো এই হালকা ময়েশ্চার মাটির মধ্যেই খাবারটা প্রদান করতে হবে আমাদের। আর যারা রিপোর্ট করবেন তারা দুদিন অন্তত টবের মিডিয়ায় জল দেবেন না, বা একদিন অন্তত জল দেবেন না, তাহলে গাছটা রুট বল সমেত সুন্দরভাবে বের করে নিতে পারবেন টব উল্টো করে ঠুকে। তো সেই জন্য এই ব্যবস্থাটা। কিন্তু আমি যেহেতু খাবার দেব, আর খাবার দেওয়ার আগে যে কাজটা করতে হবে, টবের মাটি কিন্তু তুলে দিতে হবে অন্তত ছয় ইঞ্চি। যারা রিপোর্ট করবেন না, টবের মিডিয়া থেকে মাটি অন্তত, মানে টবের মধ্যে থেকে মিডিয়া বা মাটিটা অন্তত ছয় ইঞ্চি চারিধার ধরে রিং করে তুলে দিতে হবে। এবং রিং করে তুলে দিয়ে সেখানে আমরা খাবার দেব এবং খাবার দেওয়ার পর পুনরায় মাটি চাপা দেব, দিয়ে জল দিয়ে দেব। তো দেখে নিন প্রুনিং হওয়া ডালগুলো সাইডে পড়ে রয়েছে। আর ঠিক রিং করে যেভাবে যারা রিপোর্ট করবেন না, মানে এক বছর যাদের গাছ টবের মধ্যে নেই, এক বছরের কম আছে, তারা এইভাবে চারিধার থেকে মাটি তুলে নিতে হবে। অন্তত টবের ছয় ইঞ্চি মাটি এরকম ফাঁকা করে দিতে হবে। যেখানে কি কি খাবার দেব এবার দেখে নিই আমরা, কারণ এর মধ্যে থেকে যে দেখুন যে অনেক শিকড় কাটাই ছাঁটাই হয়েছে, অনেক শিকড় কাটা গেছে, এটা কোনো ব্যাপারই নয়। মূল শিকড়টা যদি ঠিক থাকে তাহলে গাছের কোনোরূপ ক্ষতি হবে না। আর অবশ্যই এই কাটাই ছাঁটাই শিকড়ের প্রয়োজন আছে, নাহলে বেশি রুট বাউন্ড হয়ে গেলে কিন্তু ফুলের সংখ্যা অনেক কমে যাবে এবং পরবর্তীকালে গিয়ে বর্ষাকালে তখন কিন্তু গাছ মারা পর্যন্ত যেতে পারে এই রুট বাউন্ড বেশি যদি হয়ে যায়, কারণ বর্ষাকালে শিকড়ের মানে ছাড়ে প্রচুর পরিমাণে, আর সেই সময় রিপোর্ট করাটা খুব চাপের, কারণ মিডিয়া অনেক ভিজে থাকে, টব থেকে বের করাটা গাছ অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। তো দেখে নিন, এরপরে যেটা দিচ্ছি ভার্মি কম্পোস্ট দিচ্ছি। যারা এক বছরের পুরনো গোবর সার পাবেন তারা দিয়ে দেবেন, খুব ভালো কাজ হবে এক বছরের পুরনো গোবর সারে। তো কতটা পরিমাণ দিতে হবে, দশ বা বারো ইঞ্চি টবের জন্য আপনারা মোটামুটি দুশো গ্রামের মতন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার সেটা দুশো থেকে আড়াইশো গ্রাম অবধি দিয়ে দিতে পারেন, যেটা টবের চারিধার ধরে আমি দিচ্ছি সেই রকম দশ বা বারো ইঞ্চি টবের জন্য। এটা যেহেতু আমার বারো ইঞ্চি টব সেই জন্য এই পরিমাণটা আমি এখানে দেখাচ্ছি। তো আপনারা দশ ইঞ্চি টবেও যাদের আছে গাছ তারাও কিন্তু এইভাবে ভার্মি কম্পোস্ট বা এক বছর পুরনো গোবর সার দিয়ে সেটা মালচিংয়ের মতন এরকম সাইড দিয়ে করে দিতে পারেন। এরপরে দেব খাবার। তো চলুন দেখি কি কি খাবার এই সময় দিতে হবে। তো এখানে কি কি রয়েছে দেখতেই পাচ্ছেন, নিমখোল রয়েছে এক টেবিল চামচ পরিমাণে, নিমখোল এক টেবিল চামচ পরিমাণে রয়েছে লেদার মিল বা চামড়াকুচি সার, যেটা চামড়া সার বলা হয়। আর এটা দেখছেন জিয়ার দানা, এটা এক টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর তার সাথে রয়েছে এক টেবিল চামচ পরিমাণে হাফ টেবিল চামচ পরিমাণে সরিষার খোলের গুঁড়ো। এটা অন্তত আপনাদেরকে এক সপ্তাহ থেকে দু সপ্তাহ রোদ্রে শুকিয়ে নিয়ে তারপরে ব্যবহার করতে হবে, যাতে করে যে ঝাঁঝ ঝাঁঝালো ভাবটা সেটা যাতে নষ্ট হয়ে যায় এবং তৈলাক্ত ভাব যেটা সেটাও যাতে চলে যায়। তো এইটা করতে হবে। আর এটা হাড় গুঁড়ো বা বোন ডাস্ট এক টেবিল চামচ আর এক টেবিল চামচ লাল পটাশ। এই যে জিয়ার দানা বা বায়োজাইম, যেটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন বায়োজাইম নামে, তো এই জিয়ার দানা বা বায়োজাইম এটা কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য থাকে, প্রায় সতেরো রকম থেকে উনিশ রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বর্তমান, যেটা গাছের মধ্যে ফুল আনতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। আর লেদার মিল বা চামড়া সারের মধ্যে প্রচুর নাইট্রোজেন আছে, সামান্য কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে যাবেন। তো এই লেদার মিলটা নিয়ে রাখতে পারেন, খুব ভালো কাজ হয় যে কোনো গাছের ক্ষেত্রে, জবা, বোগেনভিলিয়া, গোলাপ সমস্ত গাছের ক্ষেত্রে ভীষণ ভালো কাজ দেয়, টগর। তো যারা ব্যবহার করতে চান তারা এইভাবে ব্যবহার করতে পারেন। আর দেখুন সুন্দরভাবে খাবারগুলোকে মিশিয়ে নিতে হবে, তার কারণটা যাতে গাছের ফিডার রুটগুলো চারিধার থেকে এই খাবার খুব মানে সাদরে গ্রহণ করে এবং সেই খাবারগুলো যাতে সহজে পাতায় পৌঁছে দেয়। কারণ গাছ হচ্ছে পাতার রান্নাঘর, আমরা সকলেই জানি। তাই খাদ্য যত তাড়াতাড়ি ভাঙবে, যত তাড়াতাড়ি ভেঙে সেই খাবার গাছ গ্রহণ করবে, ততই কিন্তু গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে, এটা বলে রাখাই যায়। এই কারণেই সরিষার খোল পচা জলটা দিতে বললাম, যাতে করে খাবারটা সহজে ডিকম্পোস্ট হয়ে যায়। এবং এই যবে থেকে টবের মাটিতেই খাবার দেওয়া হলো, তার ঠিক পাঁচ দিন পর থেকে আপনারা সরিষার খোল পচা জল সপ্তাহে একবার করে চালু করে দেবেন, তাহলে খুব ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন।
এই যে খাবার দিয়ে দিলাম, এরপরে উপরে মাটি চাপা দিয়ে দেবো, মাটি চাপা দিয়ে কিন্তু জল দিয়ে দেবো। আর এই টবের মিডিয়ায় যেদিন খাবার দেওয়া হলো তার ঠিক দশ থেকে বারো দিন পরে হিউমিক অ্যাসিড হিউমিক অ্যাসিড আপনারা নেবেন, নিয়ে সেটা কিন্তু জলেতে গুলে নিয়ে দিয়ে দেবেন। কতটা দেবেন? যদি এক লিটার জল গোলেন তাহলে হাফ চা চামচ, টেবিল চামচ নয়, চা চামচের এক চামচও নয়, চা চামচের হাফ চামচ নিয়ে এক লিটার জলের জন্য বা পাঁচশো এমএল থেকে সাতশো এমএল জলের জন্য নিয়ে সেটা কিন্তু টবের মিডিয়ায় দিয়ে দেবেন। এই হিউমিক অ্যাসিড দেওয়ার ফলে হবে কি, নতুন করে অনেক হিউমাসের সৃষ্টি হবে এবং তার ফলে খাদ্য কণাগুলো দ্রুততার সাথে ভেঙে যাবে এবং গাছের খাদ্যোপযোগী হয়ে উঠবে। এটা হিউমিক অ্যাসিড করে থাকে। তো মাসে একবার করে এই হিউমিক অ্যাসিড আপনারা টবের যে কোনো মিডিয়া, যে কোনো গাছের টবে মিডিয়াতে এটা দিতে পারেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। তো আশা করি দেখুন টবের মাটিতে টবের মধ্যে যে মাটিটা ভরে নিচ্ছি, তো এক হাতে ক্যামেরা আর এক হাতে এই করে যাচ্ছি মাটি, তো এই জন্য হয়তো একটু সাইড হয়ে গেছে। তা যাই হোক, এইভাবে যেটা বললাম যে কেয়ারটা করুন, মাটিটা চেপে চেপে দেবেন যাতে এয়ার গ্যাপটা মানে খুব বেশি না থাকে, সেটা মাথায় রাখতে হবে আমাদের। আর এইভাবে যদি হিউমিক অ্যাসিডের ব্যবহারটা আমরা করতে পারি তাহলে খুবই খুবই ভালো রেজাল্ট আমরা কিন্তু পেয়ে যাব। তো মাটি দেখুন চেপে চেপে দিয়ে নিয়েছি, মাটি ভরিয়ে নিয়েছি এবং এর মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে মাটিটাকে রিচার্জ করা হয়েছে নতুন ধরনের খাবার দিয়ে এবং নতুন ব্যবস্থা ব্যবহার যে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, এই জিনিসগুলো দিলে কিন্তু মাটি নতুনভাবে তার জীবন ফিরে পায়। এটা যারা ব্যবহার করেন তারা নিশ্চয়ই জানেন। আর এইবারে জল দিয়ে দেবো, জল দেবো কিন্তু ভরপুর, এবং ভরপুর জল দেওয়ার পরে কিছু মানে কিছুক্ষণ দেখতে হবে যে জলটা যাতে সহজে নেমে যায় এবং তারপরে আবার জল দিয়ে দেবো। দেওয়ার পরে দ্বিতীয়বার তখনই জল দেবো যখন টবের মিডিয়া উপরের অংশ দুই থেকে তিন ইঞ্চি শুকনো হচ্ছে, তারপরে দ্বিতীয়বার আমরা কিন্তু টবের মিডিয়াতে জল প্রদান করব। পাতায় ফলিয়ার স্প্রে করতে হবে, অর্থাৎ যে কোনো ধরনের একটা সিউইড বেস ফার্টিলাইজার নিয়ে নেবেন, যার মধ্যে সমুদ্র শৈবাল আছে। এরকম বায়োভিটা দেখাচ্ছি মানে এটাই করতে হবে বা এর বিজ্ঞাপন দিচ্ছি না। আপনারা all in gold, all in gold super কিংবা সাগরিকা যে কোনো ধরনের সিউইড বেস একটা ফার্টিলাইজার নেবেন, নিয়ে টবের মিডিয়ায় যেদিন খাবার দেওয়া হলো, গাছ যেদিন প্রতিস্থাপন করা পুনঃপ্রতিস্থাপন করা হলো, তার ঠিক তিন দিন পরে একবার পাতায় গাছের স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন দ্রুততার সাথে গাছ বৃদ্ধি পাচ্ছে এবং আসছে প্রচুর পরিমাণে ফুল।
তো এইভাবে কেয়ার করুন, দেখবেন আপনার লক্ষ্মী জবা গাছ ভরে যাবে অজস্র ফুলে, গাছ ভরে ভরে থোকায় থোকায় ফুটবে ফুল। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।